হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ব্লগে স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ এটা আমার বোন হয়, মানে আমার সেজু জেঠুর মেয়ে। তো আজকে ওর রেজিস্ট্রি ম্যারেজ আছে। তো ব্লগটা সম্পূর্ণটা তোমরা দেখবে, সবার খুব ভালো লাগবে। আর ওকে এখানে আমরা বলছিলাম যে ওকে দক্ষিণ ভারতের নায়িকার মতো লাগছে।
কই টাকা দেখি।
টিপ দিয়েছেন একটা।
বর চলে এসেছে।
তুই কি ব্লগ করছিস? ও মাই গড,
ভ্লগ হচ্ছে, ভ্লগ।
চলো আমরা।
এই দেখো, এই দেখো, খুব আনন্দ পেয়েছো তুমি। ক্যামেরা দেখলে এমন করে। তুমি আমার কে হও ভাই? বাহ,
ডান সাইডে ফাঁকা জায়গা কিছু।
মনে হচ্ছে যেন ভাত কাপড়ের।
তো তোমাদের বলে রাখি, দিনটা ছিল 17ই জানুয়ারি, আর তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই অনেকেই দেখতে পাচ্ছ যে সোয়েটার পরে আছে। আর আমরা যেহেতু একটু স্টাইল মারবো তাই সোয়েটার পরিনি। আর পেছনে হচ্ছে ক্যামেরাম্যান ছবি তুলছে ওদের। সাইন হয়ে যাওয়ার পর বোনের শ্বশুরবাড়ির লোকেরা মিলে একটু সবাই মিলে ছবি টবি তুলছিলেন।
কাউ কেমন করে ডাকে, কাউ কেমন করে ডাকে।
হাম্বা
এদিকে কি, এদিকে কিছু নেই, কাউ তো এদিকে রাস্তার দিকে যাবে মানে।
বাবা, এইদিকে এদিকে এদিকে।
কি দেখছো?
না, ওটা সাইড মাটি দেখো মন করে
মনে হচ্ছে যেন আমি নতুন বউ, ঠিক আছে?
আর একটু মাথাটা নিচু করলে ভালো হতো। আর একটু মাথাটা নিচু করো, আর একটু মাথাটা নিচু।
তোরা সর্ষে খেতে কি করিস?
পোজ দিচ্ছে সর্ষে খেতে।
সেটাই খুব সুন্দর লাগছে। গোল টেবিল বৈঠক,
নে আমি আর তুই এখন তুলি। গাছের পেছনে
ভিডিও ভিডিও।
আর এখানে দুই বাড়ির তরফ থেকে মানে সবাই মিলে একসাথে বসে বিয়ের ডেট ঠিক করা হচ্ছে, বোনের কোন ডেটটা শুভ সেই ডেটে বিয়ে হবে।
রাজেশ কই, আয়, ভিডিওতে থাকতে হবে তো। দাঁড়ান
পিছন ক্যামেরা দাও তুমি।
নে।
বাইরে আমি অনেকক্ষণ ধরে বাড়ি বাড়ি হাসতেছি, আমার দিকে তাকাই।
মুখের চেহারাও গেছে।
দাঁড়াও, তোমার প্রথমবারে একটু উন্নত করেনি।
প্রথমবারে ভ্লগ হবে একটুখানি। কি
দরকার হয় তুই পরে ওটুকু থাকবি, অসুবিধা নাই। তোর বিয়েতে তুই খাইতে পারিস না, তাতে কি আছে? এই বিয়েতে তো খাবি।
এই যে এইগুলি আমার না, এটা তো কদিন পরে দেবো।
পল্লবী।
যাই হোক, এইগুলি কোনো নেমন্তন্ন গেলে খাওয়া দাওয়ার সব বাধা দিয়ে দেয়।
তো মোটামুটি বিকেল হয়ে গেছে, তো বোনের শ্বশুরবাড়ি সবাই চলে যাচ্ছে এখন। আর আমি এখন ভ্লগটা পোস্ট করছি, মোটামুটি বোনের বিয়ে খুব তাড়াতাড়ি চলে এসছে, তো তার আগে ভিডিওটা পোস্ট করা। সামনে তোমরা প্রচুর ভ্লগ পাবে, বিয়ের ভ্লগ। তো টাটা।